Doctor সাহেব, আমার পুরো বডি চেকআপ করা লাগবে।
কি সমস্যা?
यही नहीं, अभी और सुनिए।
আচ্ছা ঠিক আছে, পাঁচশো টাকা নিয়ে নিচ থেকে নাস্তা নিয়ে আসেন।
ডাক্তার সাহেব, এটা তো পঞ্চাশ টাকা।
ওকে, আপনার চোখ ঠিক আছে। উপরে ওঠার সময় লিফটে কয় মিনিট লাগছে?
ডাক্তার সাহেব, আমি তো সিঁড়ি দিয়ে আইছি, এই জায়গায় লিফট কই পামু?
ওকে, আপনার পা ঠিক আছে।
प्यारी समझ गई।
এটা আবার কোন চেকআপ?
আমি কার মতো আওয়াজ করলাম?
ডাক্তার সাহেব, এটা তো ভেড়ার মতো আওয়াজ।
ওকে, আপনার কানও ঠিক আছে।
ডাক্তার পাইলাম।
আসার সময় দরজা কি পা দিয়ে খুলছিলেন?
না ডাক্তার সাহেব, পাও দিয়ে খুলবো কে, হাত দিয়ে খুলছিলাম দরজা।
ওকে, আপনার হাতও ঠিক আছে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
টিকটক কারা করে?
ডাক্তার সাহেব, টিকটক তো প্রতিবন্ধীরা করে।
ওকে, আপনার ব্রেনটাও ঠিক আছে।
ডাক্তার সাহেব, আপনি করতেছেন কি? কিছুই তো আমি বুঝতাছি না।
বুঝতেছেন না? চেক আপ চলতেছে, চেক আপ করতেছি আপনার। আপনি আমার কথার উত্তরগুলো দেন।
কোন জায়গায় আইলাম, কোন পাগলের পাল্লায় পড়লাম আজকে?
বাসায় কি টয়লেট আছে?
হ্যাঁ ডাক্তার সাহেব, বাসায় তো টয়লেট আছে।
ও আচ্ছা, তাহলে তো প্রস্রাব পায়খানা অবশ্যই করেন। প্রস্রাব পায়খানা ঠিক আছে।
কোন চেক আপ করতেছেন কিচ্ছুই বুঝতেছি না।
কন্ট্রোল।
আপনি একটু ওয়েট করেন। এই ডাক্তার হাতুড়ে, এই বারো নাম্বার বেডের পেশেন্টটাকে একটু ওষুধ দিয়েন।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
ওই পেশেন্ট কি বাঁচা ছিল?
হ্যাঁ, বাসাই তো ছিল।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
ওষুধ তো দেয়নি, অত পোস্টমর্টম করে মর্গে পাঠিয়ে দিলাম। কে বলে
করছে কি রে?
হ্যাঁ, ওই ডাক্তার সাহেব, আমি আর চেক আপ করবো না, আমি গেলাম।
আপনার রিপোর্টটা নিয়ে যান।